আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটি খুব সহজে আপনি রোপণ করতে পারবেন। যে কোনো জমিতে আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন, যে কোনো মাটিতে। যদি আপনার মাটি এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে। যে দেখেন এখানে যে আমরা বেড তৈরি করেছি, এই বেডটা তৈরি করেছি মূলত এখানে জমিটা একটু নিচু জমি, তো এ কারণে এখানে একটু বেডের মতো তৈরি করে একটু উঁচু করেছি জমিটাকে, যেন পানিয়ে যেন তলিয়ে না যায়। তো যদি জোয়ার ভাটার পানি যদি হয়, যদি আপনার অথবা বৃষ্টির পানি হয়, যদি বৃষ্টির পানি হয়েছে অথবা দু একদিন পরে আপনার চলে যায়, তাহলে সেই জমিতে আপনি এই ঘাসটি রোপণ করতে পারেন। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই কিন্তু আপনি গরু ছাগল পালন করতে পারেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এটা নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাস গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। তো আপনারা যদি এখনও এই ঘাসটি যদি আপনারা রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই ঘাসটি আপনি কেন খাওয়াবেন? এই ঘাসটি যদি আপনি খাওয়াতে পারেন গরু ছাগলকে, তাহলে আপনি খুব সহজে আপনি লাভবান হতে পারবেন। কারণ হচ্ছে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই কিন্তু আপনি গরু ছাগল পালন করতে পারবেন খুব সহজে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না। এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তাই আপনারা খামার যদি গড়ে থাকেন অথবা গড়বেন, যদি কোনো চিন্তা করে থাকেন অথবা খামার গড়েছেন, যদি আপনারা এখনও এই ঘাসটি রোপণ করে নাও থাকেন, তাহলে আপনারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।